আলাইকুম। আজকে আমার জন্য গুঁড়া মাছ রান্না করব। এই তো লবণ নিয়ে নিলাম, দুই বইয়ের সুন্দর করে। এই তো মাছগুলো ধুয়ে নিব এখন সুন্দর করে লবণ দিয়া। আমি গুঁড়া মাছের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব একলগে নিলাম। একটু গুঁড়া মরিচ নেব, জিরা, লবণ, একটা মাঝি, তো হলুদের গুঁড়া, পরিমাণ মতো তেল। আমি পেঁয়াজগুলো ভালো করে মাখে নিছি, এখন মাছগুলো দিয়ে দিব। এই তো গুঁড়া মাছ মাখানো শেষ, আর টমেটো দিয়ে দিব। গুঁড়া মাছের তরকারি যত মাখানো যায় তত তরকারি স্বাদ হয়। এই তো মাখানো শেষ, আমি হাত ধোয়া পানি দিছি। এই তো আমার গুঁড়া মাছের তরকারি কালারটা কেমন হয়েছে জানাবেন। পোড়া চচ্চড়ি করবো। এই তো মুরগি রান্না করলাম আলু দিয়ে, সাথে সাদা ভাত, আর এটা আমার তরকারি। আর এগুলো আর এগুলো হলো ওদের। এই ভাতের মধ্যে লবণ আছে, তেল আছে। তেল এলা ভাত আমার ভালো লাগে না, তাই আমি আলাদা ভাত রান্না করব। এখন এগুলো মুছামুছি করব। এক হাতে দশ কাম করা লাগে, রান্নার পাশাপাশি কি করতেছি। এই তো মোছা শেষ এটা। এখন এগুলো মুছামুছি করব। এই তো এগুলো মুছামুছি শেষ। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, খুবই ভালো লাগে। এটি এটি বলে ফুসফুস। এগুলো পরিষ্কার করা শেষ। দেখি আমার তরকারিটা চরচর করা তো শব্দ করেছে, মাশাআল্লাহ। দেখতে কেমন হয়েছে জানাবেন। এখন রান্নাঘর, রান্না শেষ, চুলা পরিষ্কার করবো। এটা দিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এটাতে একটু ঘষা দিলেই পরিষ্কার হয় সুন্দর। এই তো আমার রান্না শেষ, চুলা পরিষ্কার করাও শেষ, আলহামদুলিল্লাহ। রান্নাঘর ধুইলেই আলহামদুলিল্লাহ। এই তো রান্নাঘর ধুয়ে দিব, ডেটল দিলাম পানি। এই তো রান্নাঘর ধোয়া শেষ আলহামদুলিল্লাহ। এই বাহির। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ।